এখানে যদি ধানের এই জমিটাতে যদি হাওয়া ধরে, তাই না? হাওয়া যদি লাগে আরও দেখতে সুন্দর লাগে, তাই না?
হুম।
ঢেউ খেলানোর মতো মনে হবে। এই জন্য Gramer paribeshটা ভালো লাগে আমার দেখতে বেশ। সামনে হয়ে যাচ্ছে পুকুর, তাই তো?
হুম। পুকুর আছে তো। আগে আমরা এখানে।
তাহলে এই পুকুরে স্নান করো না?
হ্যাঁ, ওখানে না, ওখানে ওখানে করি না।
এই পুকুরে স্নান করো না? সূর্য ডুবছে। তাহলে কোন পুকুরে স্নান করো? ওইদিকে?
হ্যাঁ, ওদিকে। ওই যে ওটা বীজওয়ালা, ওই যে ওটা দেখালাম না আগে, ওটা
বাহ। হুম, হ্যাঁ, যেটা দেখালে আগে ওটা কি?
ওটা পুকুর আছে, ওর মধ্যে
ওইটা পুকুর না? স্নান করো কোন পুকুরে আমি সেটা বলছি।
ছিল করে ওটাই আছে। এটার মধ্যে কাপড় টাপড় শুকায় ওটা।
বাহ, ওটা কি তাল গাছ তো না? হ্যাঁ তাল গাছ না খেজুর, তাল গাছই আছে, তাই না?
তাল গাছ আছে।
এদিকে সামনে পুকুর আর আমার পিছন দিকে জমি নাকি? বাহ, পোকামাকড়ের ভয় আছে এটা একটা, তাই না?
হ্যাঁ, ও অজগর সাপ ছিল পুকুরে, অজগর সাপ।
হুম, সাপ, হ্যাঁ ওই তো পোকামাকড়ের ভয়,
হুম। হুম।
এটাই সুন্দর লাগছে Gramer paribesh, সেই জন্য খুবই ভালো। বাড়ি ঘর কম,
হুম।
পুকুর আর গাছপালা বেশি, তাই না? পরিবেশটা ঠান্ডা, তাই না?
হুম।
ঠিক। দেখি তোমাকেও একটু নিয়ে নিই। হ্যাঁ তোমাকেও নিয়ে নিলাম।
চাঁদ উঠে গেছে, চাঁদ দেখা যাচ্ছে ওখানে।
চাঁদ দেখা যাচ্ছে?
হুম।
তাই?
হুম।
আমি তো এইদিকে সূর্য দেখতে পাচ্ছি।
ওইদিকেও চাঁদ দেখা যাচ্ছে।
এদিকে সূর্য, এদিকে চাঁদ।
কত জমি, হ্যাঁ ঠিক তাই তো, ঠিক এই যে চাঁদ আর ঠিক এইদিকে সূর্য, বাহ, এই যে সূর্য, বাহ ভালোই, পাখি উড়ে যাচ্ছে, সূর্য আর এই যে চাঁদ, বাহ বাহ বাহ। আর এদিকে হচ্ছে জমি, তাই তো, আর পুকুর, তাই না? ওইখানে যেতে কতক্ষণ সময় লাগবে যেখানে আমরা যাব?
এখানে শামসি, এখানে ও 2-3 মিনিট।
না না, হ্যাঁ 2-3 মিনিট।
হ্যাঁ
আচ্ছা যাওয়ার সময় তুমি আমাকে দেখাবা ইয়েটা, হ্যাঁ কোনটা বলো তো, যেখানে তোমরা স্নান করতা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই পুকুরে মাছ টাছ হয় না?
হ্যাঁ মাছ অনেক আছে।
হয়, বাহ ভালো লাগছে, জমির ইয়েগুলো তো ভালো লাগছে।
হ্যাঁ
এটার এদিকেও জমি আর এদিকেও জমি, তাই তো? বাহ ঠিক। আর তোমার মামা কোথায় লাগিয়েছে? মামা না কি হবে ওটা? মামা তো নাকি? তোমার মামা কোথায় লাগিয়েছে?
মামা
জমি, জমি তো না, মানে ধান টান কোথায় লাগিয়েছে?
ও
এই যে সব এখন ধান টান কেটে মনে হয় বাড়ি যাচ্ছে নাকি ওরা?
ধান না, এটা ঘাস আছে।
ঘাস, আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ ঘাস কেটে বাড়ি যাচ্ছে, ঠিক ঠিক ঠিক। তাহলে আজকে টিউশন ফাঁকি মেরে আমার সাথে ঘুরতে বেরোলা, তাই তো?
না
না না, হ্যাঁ,
না, টিউশন ছুটি ছিল, ম্যামের করোনা ভাইরাস হয়ে গেছিল।
ফাঁকি ফাঁকি। কার ম্যামের করোনা ভাইরাস হয়েছে?
ম্যামের।
হ্যাঁ, করোনা ভাইরাসের টিকা নেওয়া কমপ্লিট সবার, আর করোনা ভাইরাস এখন? তুমি মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলার একটা ইয়ে রাখো।
এবার
মিথ্যা কথা যে বলছো তুমি তো ফেসে যাবা। এখন করোনা ভাইরাস আছে?
কি
না, এখন করোনা ভাইরাস নাই।
ম্যামের
2020-21-এ ছিল, 22-এও চলো ছিল, তারপরে 23 সাল চলে গেল, 24 সাল চলে গেল, আর অল্প দিন গেলে 24 সাল চলে যাবে। আর এখন করোনা ভাইরাসের গল্প শোনাচ্ছ, ফাঁকি দিয়ে তুমি চলে আসলা, তাই তো? দুদিন পরে পরীক্ষা, আর আমার সাথে ঘুরছো। সে একদিন ঘুরে নাও, কালকে থেকে ভালো করে মন দিয়ে পড়বা তাহলে, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ বলে দাও একবার, ক্যামেরার দিকে তাকিয়ে হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো মতো পড়বা তো? ঠিক আছে।
শুকাবে।
এটা তো শুকিয়ে গেছে মনে হয়, এই ধানটা, এটা শুকিয়ে গেছে। এটা তাহলে এইরকমভাবে ফেলে রেখেছে কেন?
কেন কি শুকিয়ে যাবে না তো?
তো এটা মারা তো হয়নি মনে হয়, ধান মারে না মনে হয়, না মেশিনে দেয়?
না, ধান মারে মেশিনে করে এরকম একটা খাট দিয়ে মারবা হয়ে যাবে।
মারে তো, এটা মারবে মেশিনেও করে, আর নাহলে হাত দিয়েও মারে, তাই তো? তো এটা কি মারা হয়েছে? মনে তো হয়নি মারা হয়নি, এই তো ধান আছে মনে হচ্ছে।
না হয়নি, এটা হয়নি মনে
তো এখানে ফেলে রেখেছে কেন?
শুকাচ্ছে রোদে।
ও শুকিয়ে তারপরে মারবে। ও মানে আগে জমি থেকে কাটে,
শুকাবে, শুকায়ে
তারপরে শুকাবে, এরকমভাবে ফেলে ফেলে রেখে শুকায়, তাই তো?
শুকিয়ে তা বানবে, তারপরে মারবে।
ও বাঁধবে, বেঁধে তারপরে মারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। তাহলে এই দিকটাতে আমার ধানের জমি, আর এখানে কিছু ধান ফেলে দিয়েছে, মানে মারার জন্যে শুকনো ধান। আচ্ছা ঠিক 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 আছে, চলো সামনের দিকে এগাই তাহলে। আস্তে আস্তে, যেদিকে তাকাচ্ছি শুধু ধান আর ধান, তাই তো? ও এখানেও আবার ধান ফেলে রেখেছে, তাই না? যে পরে বেঁধে বেঁধে মারবে, তাই তো? ঠিক ঠিক ঠিক। আর এখানে নতুন ধান উঠে যাচ্ছে, কিছুদিন পরেই উঠে যাবে মনে হয়। এটা মানে 2-3 মাস পরে, 2 মাস পরে উঠে যাবে মনে হয় না, 1.5-2 মাস পরে এই ধানটা। দিয়ে ওটাকে এরকমভাবে বেঁধে রাখবে এগুলোকেও, ঠিক আছে। আর ওখানে আগুন ধরিয়েছে কিসের জন্য? ওটাকে পুরানোর জন্য, তাই তো?
হ্যাঁ।
পুড়ছে, হ্যাঁ। ছবিটা ভালো মতো আসছে না, অনেক জুম করলাম তো ছবিটা ভালো মতো আসছে না। ঠিক ঠিক ঠিক।
এটা কিসের কারখানার মতো মনে হচ্ছে? কি কারখানা আছে এটা কিসুর?
না কয়লা ভাট্টা আছে।
কয়লার ভাট্টা?
না ভাট্টা ইট বানাচ্ছে না, ইট।
ও ইট ভাটা, আচ্ছা আচ্ছা, এটা ইট ভাটা।
হ্যাঁ
ও হ্যাঁ, ওই তো ওই পাশে ইট ভাটা।
হ্যাঁ,
আর এই যেগুলো তোমার ইয়ে ওই যে অ্যাডভেস্টার দেওয়া আছে যে,
যেগুলো, হ্যাঁ ওগুলো ধোঁয়া বাড়াচ্ছে, কয়লা ধোঁয়াগুলো, কয়লা।
আচ্ছা। বাহ, আর ওইটা কিসের বিল্ডিং? এই বিল্ডিংটা, এই যে এটা, হ্যাঁ
এটা স্কুল আছে, হলিঙ্গল স্কুল। এটা হলিঙ্গল স্কুল, হলিঙ্গল।
কি স্কুল? হলিং গার্ল, মানে গার্লস স্কুল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ। এইটা ইট ভাটা তো আমার দেখে মনে হচ্ছে না, ইট ভাটা তো এরকম আমি কোনোদিনও দেখিনি।
ওদিকে আছে এইটা।
ওই পাশে এই যে এই দুটো জায়গা দেখা যাচ্ছে, এই যে ওই এইটা একটা, এটা একটা, এই যে উঁচু একটা আছে, আর ওই পাশে একটা, এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে এই পাশে, এই দুটো তো মনে হচ্ছে ইট ভাটা, ঠিক আছে বুঝলাম, কিন্তু মিডিলেরগুলো কি?
হ্যাঁ ওগুলাই আছে, এগুলা কয়লা বানাচ্ছে এগুলা। হ্যাঁ
আর সেটা ও কয়লা বানাচ্ছে, তাই?
ওগুলা আছে কয়লা, কয়লা বানাচ্ছে, কয়লা। হ্যাঁ হ্যাঁ
কয়লা বানায় আবার কিভাবে কি জানি।
কয়লা বানায় করেছে, কয়লা কয়লা কিছু হবে এমনি কি কি হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নানি এনে, নানি এনেছিল, একটা বড় এনেছিল।
আচ্ছা, কয়লা
এটা দিয়ে অল্প ছিটকাবে না, আগুন ছিটকে যাবে।
আগুন ছিটকাবে তাই?
হ্যাঁ
বাহ,
আগে ওগুলা, ওগুলা আগে না ওগুলা মানুষ ওগুলা দিয়ে ই করতো।
রান্না করতে তাই তো?
হ্যাঁ ওগুলা আগুন ছিটকে করতো।
হ্যাঁ আচ্ছা, বন জঙ্গল তাই তো, আর ধানের জমি, পুকুর, এইসব।
এদিকে ফের ট্রেন যাচ্ছে।
ট্রেন যাচ্ছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, ট্রেনের শব্দটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ যাবে, ওখানে দেখা যাবে।
ও দেখা যাবে।
আজ এদিকে আসো, এই দেখি
হ্যাঁ ইট ভাটা ওইদিকে আছে, হ্যাঁ ওইদিকে, ওই তো ইট ভাটার ইটা দেখা যাচ্ছে।
দুটো আছে, একটা ওখানে দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক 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 ঠিক।
মাসি বললে নানি।
চলো, যাওয়ার সময় যখন ছবি তুললাম বা ভিডিও করলাম, তাহলে আসার সময় ভিডিও করি টুকটাক দুই একটা, তাই না?
হুম
হাওয়া খেললে এগুলো জায়গা খুব ভালো লাগবে দেখতে, তাই না? ধানগুলো, ধানের গাছগুলো নাচবে এরকমভাবে ঢেউ খেলিয়ে খেলিয়ে, তাই না? ঢেউ খেলিয়ে খেলিয়ে গ্রামের, মানে গ্রামের বলছি মানে মাঠের
হুম হুম
জমিগুলোও খেলবে ধানগুলো, তাই না?
হুম।
গাছগুলো খেলবে।
তাহলে যাওয়ার সময় চাঁদ সূর্য দুটা দেখা গেছিলো, তাই তো?
হ্যাঁ, এখন নাই, সূর্য
আর এখন শুধু আবার চাঁদ দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। ওখানে আমের বাগান, তাই তো? ওদিকে আমের বাগান, এখানে ধানের জমি। চলো আস্তে আস্তে যাই, এগাই। চলো। ওদিকে কি ঘিরে রেখেছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে যে, হ্যাঁ ওই যে ঘিরে রেখে কি হয় ওখানে?
ওটা ওটা গৈঠা, গৈঠা ওটা পুরাই
কি পুরায়?
গৈঠা।
কি পুরাইটা কি?
এটা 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 কি আছে?
কি আছে?
বড় করে আছে, ওটা ই আছে, গরু যে নাম্বার টু করে না গরু, ওটা দিয়ে ওকে ওটা দিয়ে আনে, ওকে গোল গোল করে।
কি আছে? হ্যাঁ, ও ঘুঁটা বলে সেগুলোকে, তাই না?
হ্যাঁ গুটা, হ্যাঁ
ঘুঁটা বা ঘুঁটে মনে হয়, যাই হোক কিছু একটা বলে।
গোল গোল
হ্যাঁ
ওটাকে শুকিয়ে পুড়াই।
হ্যাঁ, শুকিয়ে পুরাই তো, আবার পুড়ে গেলে অনেকে দাঁত মাজে ওটা দিয়ে, তাই তো?
হ্যাঁ
ছাই হয়ে যাবে, সেটা দিয়ে দাঁত মাজে। দাঁত মাজা ভালো ওটা দিয়ে। তুমি মেজেছো?
আমি না, গুল দিয়ে মাঝে, গুল দিয়ে মাঝে।
হ্যাঁ, মাজোনি? আচ্ছা, তাহলে আবার এই শুকনা ধানগুলো পড়ে আছে, যেটা যাওয়ার সময় দেখলাম, আসার সময় তাই দেখছি, তাই না? তাহলে আমাদের ওখানে আসো ঘুরতে,
হ্যাঁ যাবো টাইম পেলে।
টাইম পেলে। টাইম পাচ্ছ না? সুন্দর লাগছে না গ্রামের প্রকৃতি, সুন্দর লাগে খুব, তাই না? চলো আর বেশি লেট করবো না, কারণ আধার ঘনিয়ে আসছে আস্তে আস্তে, আর কিছু দেখা যাবে না একটু পর থেকে, আর অনেকটাই যেতে হবে এখনও, তাই না? চলো ধীরে ধীরে। বাড়ি যেতে যেতে মানে আর কিছু দেখা যাবে না, সন্ধ্যা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ সন্ধ্যা হবে।
হুম। তোমার দাদা মামা যেগুলো লাগিয়েছে, তো ওগুলোর ধানগুলো কি এরকম এরকম সব এরকম হয়ে গেছে, নাকি এর থেকে বড় বড় হয়ে গেছে?
হ্যাঁ এর থেকে বড় হবো।
এরকম পেকে গেছে, এরকম কালার চলে এসছে?
হ্যাঁ কাল চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো আস্তে আস্তে যাই। আলগুলো খুব ছোট ছোট, তাই না? সরু সরু। অবশ্য আল এরকমই হয়, আর কত বড় আল দিবে। ঠিক আছে চলো, তুমি আমাকে তাহলে ওই পুকুরটা দেখিও। হ্যাঁ,
ঠিক আছে।
দেখতে কি সুন্দর লাগছে না? দুদিক দিয়ে শুধু ধান আর মিডল দিয়ে রাস্তা। চলো এগিয়ে যাই।
মাটি বেশি হয়েছে, মাটি
মাটি কি হয়েছে?
উঁচা উঁচা লাগছে ধান মাটি, এখন তো কম মাটি
মাটি ভরেছে, তাই তো?
সেই জন্য
চলো এগাও। এই যে যাওয়ার সময় পুকুরটা দেখলাম, এখন আসার সময় এই পুকুরটা, তাই না? এই পুকুরটাই তো আমরা দেখলাম, তাই না?
হ্যাঁ এটাই
আর ওই যেই পুকুরটার কথা বলছিলাম, ওই পুকুরটা কি এই রাস্তাতেই পাবো?
হ্যাঁ এটাই দিবে।
ও সামনে আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো দেখে নিব। এটা খেজুর গাছ তো না? এটা খেজুর গাছ, কাটা আছে।
কাটা গাছ।
এগুলো এই গাছে কি খেজুর হবে নাকি আরও বড় হবে গাছে তারপরে হবে? আরও বড় হবে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো চলো একটু পুকুরের ভিডিওটা করেই নিই। চলো আস্তে আস্তে চলো যাই। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তোমার হিসু পেয়ে গেছে? করে নাও, হিসু করে নাও, করে নাও সাইডে। তুমি হিসু করো, আমি ভিডিও করি। কি সুন্দর লাগছে ধানগুলো।
হয়েছে? চলো। দেখেছো অন্ধকার ঘনিয়ে আসলো, দুই সাইডে জমি, মাঝখানে রাস্তা। চলো। ধানগুলো গায়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে। চলো, সেরকম অন্ধকারে ভিডিও আর পরিষ্কার আসছে না, অন্ধকার হয়ে গেল, ফ্ল্যাশ চালাতে হতে পারে। চলো, অন্ধকার হয়ে আসলো। এই পুকুরে স্নান করো? এখনো স্নান করো এই পুকুরে? হ্যাঁ, কি করো? আগে স্নান করতে, এখন করো না? তার মানে আগে করতা,
বেশি মানুষ আসলে তখন করে।
বেশি মানুষ আসলে এই পুকুরটাতে স্নান করতা। বাহ, দাঁড়াও 2 মিনিট দাঁড়াও তাহলে। এখনও কি করো? এখনই মাঝে মধ্যে আসো কি স্নান করতে?
মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যে আসো, বাহ। তো নামো কোন দিক দিয়ে? এদিক দিয়ে তো নামা মুশকিল, ওই সাইড দিয়ে।
ওদিক দিয়ে।
ওই যে ওরা কি করছে যে ওই দাদাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে।
ওখান থেকে নামো, এখানে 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 ওই দেখছো সিনটিটা, ওখানে ভাবো ই মামা আছে না, মামা ওই সিনটি দেখছেন, ও মামা আছে না, মামার মতন খালা এখানে।
কোনটা কোনটা? হুম,
মানে
এই এখানেও তোমার ইয়ে আছে, মাছ ছাড়া আছে।
মাছার জাল লাগেছিল, দেখছো জাল লাগেছিল। এখানে তিনটা মানুষ মারা গেছে, এখানে আর ওখানে আর ওইদিকে।
কোথায়? কেন
এখানে তিনটা মানুষ মারা গেছে, ভূত খাই দিছে।
কেন? ভূত খেয়ে নিয়েছে?
হ্যাঁ
ও, তোমাদের এখানে ভূত আবার আছে? বাহ
সত্যি আছে।
বাহ বাহ বাহ, তোমাদের গ্রামে তাহলে ভূতও আছে।
হ্যাঁ
তো আমাকে কবে দেখাবা ভূত?
পেটনিগুলো আছে বেশি।
পেতনি আছে? ভূত না আবার পেতনি আছে?
হ্যাঁ
ভূত আছে না পেতনি আছে? না না, দুটোই আছে, দুটোই আছে।
দুটাই।
তুমি দেখেছো ভূত বা পেতনিকে দেখেছো তুমি?
হ্যাঁ দেখেছি।
কোথায় দেখেছো? এখানেই?
হ্যাঁ এখানে আমরা বকরি ছেড়ে দিয়েছিলাম, সাদা সাদা জামা পিনে ওখানে বসেছিল, সবটি জালে বসেছিল।
আচ্ছা, ছাগল ছেড়ে দিয়েছিলে তাই তো? সাদা জামা পরে সবগুলো। তুমি কখন এসেছিলে?
আমি আমি যখন দেখবো চোখ আস্তে আস্তে বন্ধ করবো, তখন খুলবো, দেখবো আচ্ছা বসে আছে।
আচ্ছা আচ্ছা
আর যখন চোখ খুলবো তখন নাই।
আচ্ছা, বাহ। চলো দেখলাম পুকুর, দুটো পুকুর দেখালে আমাকে। এই পুকুরেও মাঝে মাঝে স্নান করতে, আর ওই পুকুরেও মাঝে মাঝে স্নান করতে, তাই তো? এখন আর করো না, তাই তো?
ওটা ছেড়ে দিয়েছি মানে।
ওটা ছেড়ে দিয়েছো, এটা তো ওরকম আর করো না বাড়িতেই এখন, তাই তো?
বাড়িতে
আচ্ছা আচ্ছা, তাহলে পুকুর দেখাও শেষ, জমির ধান দেখাও শেষ। এটা মার্শাল মনে হয় না?
মার্শাল ছিল আগে, আগে এখানে আমরা স্নান করতাম, এখানকারই জল আছে,
ও, এখানকারই জল কোনটা? এখানকারই জল কোনটা?
এখানকার জল ওটাই আছে, এখান থেকে
এখানকার জল এই পুকুর ভর্তি করেছে এখানকার জল দিয়ে, তুমি দেখেছো?
এখান থেকে রাস্তা বানিয়েছিল। হ্যাঁ আমরা দেখতে আমরা এখানে খেলতে
আচ্ছা, ও এখানকার এই মার্শালের জল দিয়ে এই পুকুরটা ভর্তি করেছে, তাই তো? বাহ, ভেরি গুড। চলো, পুকুরও দেখা হলো, রাস্তা দেখা হলো, সবই দেখা হলো।
মানে কেউ ভর্তি করেনি, এমনিতে জল নিজে নিজে যাচ্ছে।
আর অন্ধকারও নেমে আসলো। চলো এবার ধীরে ধীরে বাড়ি চলে যাই, যেতে যেতে আরও অন্ধকার হয়ে যাবে। চলো।